ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ায় আনন্দে ভাসছেন ইরানের সর্বস্তরের জনগণ। তারা এই যুদ্ধবিরতিকে নিজেদের বিজয় বলে উল্লেখ করেছেন। রাজপথ থেকে রাষ্ট্রীয় টেলিভিশন সবখানেই ঐতিহাসিক জয়ের আবহ। ইরানের শীর্ষ নেতারা বলছেন, এই যুদ্ধবিরতি প্রমাণ করে ইরান কেবল আঞ্চলিক নয়, এখন বৈশ্বিক পরাশক্তি হিসেবেও নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ একে পশ্চিমাদের শিং ভেঙে দেওয়া বিজয় হিসেবে অভিহিত করে বলেন, পূর্ব থেকে পশ্চিম আজ সবাই ইরানকে নতুন চোখে দেখছে। ইরান সংসদের স্পিকার গালিবাফের উপদেষ্টা মেহেদি মোহাম্মদী এক ধাপ এগিয়ে এটিকে নতুন যুগের সূচনা বলেও মন্তব্য করেছেন। এদিকে ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরোজ কামালভান্দি রাষ্ট্রীয় সম্প্রচারে বলেন, পারমাণবিক কর্মসূচি এখন আর কেউ থামাতে পারবে না। আমাদের অবস্থান অটল, এটা কেউ নাড়াতে পারবে না। গতকাল মঙ্গলবার ২৪ জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এর আগেই ইরান একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ করে, যাতে অন্তত চারজন নিহত হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত হলেও ইরান কৌশলগতভাবে এটিকে বিজয় হিসেবে ব্যবহার করছে। এর মাধ্যমে তারা ঘরোয়া জনমতকে নিজেদের পক্ষে আনতে চাইছে এবং আঞ্চলিক প্রভাব আরও জোরদার করার উদ্যোগ নিচ্ছে। রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে বিজয় মিছিল ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উদযাপন করা হচ্ছে যুদ্ধবিরতি। অনেকেই বলছেন, এই বিজয় উৎসব আসলে জাতীয়তাবাদী আবেগ ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা ধরে রাখার একটি কৌশল।
کاری که نیروهای مسلح ما کردن.
ফজবির তাজ, ATN Bangla.
عواقب او رو بیچاره خواهد.